আনন্দবিটিতে আবারও স্বাগতম ছেলেদের ছোট চুলের বেশ কিছু হেয়ার স্টাইল ছেলেদের ছোট চুলের হেয়ার স্টাইলের শেষ নেই ছোট আকারের চুলে সহজেই বিভিন্ন ধরনের ডিজাইন করা যায় এসব স্টাইল দুনিয়া জুড়ে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে ছোট চুলের সামনে পেছনে বা দুই পাশে অনেক কাট দেওয়া সম্ভব এখানে এবছরে সেরা কিছু হেয়ার স্টাইলের ছবি দেওয়া হলো নিজের জন্য এখান থেকে বাছাই করে নিন আর এই কাটটির নাম শর্ট অ্যান্ড মেসি স্কিন ফেট লঙ্গার অন টপ কাট শর্ট স্পাইকি স্টাইল বাস্ট ফেড শর্ট স্নি ব্যাক ওয়েভি হেয়ার শর্ট পম্প ফেড শর্ট সাইড পার্ট হেয়ার স্টাইল টেক্সচার ক্রপ ফেড টেক্সটার ক্রড হাইফেড শর্টকট টেকসটার স্টাইল শর্ট স্পাইকি হেয়ার আন্ডার কার্ড মেসি টেক্সটার স্নেক ব্যাগ ফর হেয়ার সিজার কাট শর্ট সাইটস বাসফেড লাইন আপ আল্ট্রাশ বাসফেট বাজলো ড্রপ ফেট থিক ক্রপ উইথ পিক্সচার বাল্ব ফেট ইজি শর্ট হেয়ার স্টাইল শর্ট সাইড পার্ট কালি হেয়ার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরপর বেল বাটনে প্রেস করুন আনন্দ ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ